My dear students, Parshad test paper থেকে আমি আজকে তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি 35 নম্বর পেজ। আজকে 35 নম্বর পেজের প্রথম প্রশ্ন দেখে নাও। 1.1, তারপর নামিল বৃষ্টি, বৃষ্টির প্রকৃতি কেমন ছিল? অপশান গ, মুষলধারায় বৃষ্টি। নেক্সট, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বক্তা হলো অপশান গ, রামদাস। 1.3, কুস্তি লড়তে ইতস্তত করছিল কে? অপশান খ, কালিয়া। নেক্সট, 1.4, দশাননাত্মজ শব্দের অর্থ? অপশান খ, রাবণের পুত্র। 1.5, অসুখী একজন কবিতাটিতে মোট পংক্তির সংখ্যা অর্থাৎ মোট লাইনের সংখ্যা? অপশান খ, 32টি। পরের প্রশ্ন, কবি কিভাবে এগিয়ে আসার কথা বলেছেন? অপশান খ, হাজার হাতে পায়ে। 1.7, উপযুক্ত ও প্রামাণিক বাংলা শব্দ রচিত না হওয়া পর্যন্ত বাংলা বানানে চালানো ভালো। অপশান খ, ইংরেজি শব্দ। ইন্টারন্যাশনাল শব্দটির পরিভাষা? অপশান ঘ, সার্বজাতিক। 1.9, যার পোশাকি নাম স্টাইলাস, কার পোশাকি নাম? অপশান গ, ব্রোঞ্জের শলাকার। 1.10, কলমে কায়স্থ যিনি গোফেতে রাজপুত, এটি হলো গোফেতের তলায় দাগ আছে দেখো, অপশান গ করণকারক, এটা মনে রাখবে, লক্ষণাত্মক করণ। 1.11, এর মধ্যে কোনটি ক্রিয়াজাত অনুসর্গ? অপশান ঘ, হইতে। 1.12, সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা, রেখাঙ্কিত পদটি কি সমাস? অপশান খ, সম্বন্ধ তৎপুরুষ। 1.13, আসক্তির আর এক নাম? অপশান গ, নৈকট্য। 1.14, যে সমাসে সমস্যমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদ এর অর্থ প্রাধান্য পায় তাকে বলে? অপশান খ, কর্মধারয় সমাস। 1.15, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে বাড়ি ফিরল, এই বাক্যে নিম্নরেখ অংশটি হল? অপশান ঘ, বিধেয় সম্প্রসারক। 1.16, তপনকে যেন আর কখনো শুনতে না হয়, এটি কোন শ্রেণীর বাচ্য? এটি ভাববাচ্য। 1.17, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয়? অপশান গ, ভাববাচ্যে। এবারে এসএকিউ টাইপ প্রশ্ন উত্তর আমি আলোচনা করছি, তোমরা মিলিয়ে নিতে থাকো। 2.1.1, লোভটা সে সামলাতে পারিল না, কোন লোভের কথা বলা হয়েছে? নদের চাঁদ কর্তৃক তার বউকে লেখা 5 পৃষ্ঠার বিরহ বেদনাপূর্ণ চিঠির পাতা ছিঁড়ে নদীর সঙ্গে খেলার লোভটা নদের চাঁদ সামলাতে পারেনি। নেক্সট প্রশ্ন 2.1.2, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি কি? উত্তর, তপন কুমার রায়ের লেখা গল্প ছাপার অক্ষরে হাজার হাজার মানুষের হাতে ঘুরবে, এখানে এই ঘটনাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে।
2.1.3 মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, কোন প্রসঙ্গে কে হাসি গোপন করল? উত্তর, পথের দাবি গল্পে অপূর্ব গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদের দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে হাসি গোপন করেছিল। নেক্সট প্রশ্ন, অমৃত দৃঢ়স্বরে কি বলেছিল? অমৃত দৃঢ়স্বরে বলেছিল যে ইসাবের সাথে কুস্তি লড়লে তার মা তাকে ঠেঙাবে। 2.1.5 চমকে উঠলেন জগদীশবাবু, কি দেখে জগদীশবাবু চমকে উঠলেন? আদুর গা, তার উপর একটি ধবধবে সাদা উত্তরীয়, পরনে ছোট বহরের একটি সাদা থান, মাথায় ফুরফুরে শুকনো সাদা চুল, ধুলোমাখা পা, হাতে একটা ঝোলা, এমন চেহারা ও সাজ পোশাকের এক আগন্তুককে দেখে জগদীশবাবু চমকে উঠেছিলেন। 2.2.1 কবিতা থেকে প্রশ্ন, যাও তুমি তড়া করি, কাকে কোথায় যেতে বলা হয়েছে? উত্তর, ধাত্রী প্রভাষার ছদ্মবেশী দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎকে রাক্ষসকুলের মান মর্যাদা রক্ষা করতে যুদ্ধক্ষেত্রে যেতে বলেছেন। নেক্সট, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? কবি পরাধীন ভারতের মুক্তি প্রত্যাশী মানুষদের জয়ধ্বনি করতে বলেছেন। 2.2.3-এর দাগের প্রশ্ন, আমরাও তবে এইভাবে এইভাবে বলতে বক্তা কি বুঝিয়েছেন? শিশুদের মৃতদেহ কাছে দূরে যেভাবে ছড়িয়ে আছে, কবিও আশঙ্কা করেছেন শিশুদের মতোই মারা যাবেন কিনা। 2.2.4 মানহারা মানবী বলতে কবি কি বুঝিয়েছেন? আফ্রিকার উপর সাম্রাজ্যবাদী লোভী শক্তি বর্বর আক্রমণ চালিয়ে তাকে লাঞ্ছিত, অপমানিত এবং অত্যাচার করে আফ্রিকার মানকে হরণ করেছেন, তাই কবি আফ্রিকাকে মানহারা মানবী বলেছেন। পরের প্রশ্ন 2.2.5 তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কেন স্বপ্ন দেখতে পারল না? অসুখী একজন কবিতায় হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকা শান্ত হলুদ দেবতারা যুদ্ধের তাণ্ডবে মন্দির থেকে উল্টে পড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, তাই তারা স্বপ্ন দেখতে পারেনি। এবার প্রবন্ধ থেকে প্রশ্ন 2.3.1 এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ, কোন প্রসঙ্গে লেখক একথা বলেছেন? উত্তরটি দেখো, the atomic engine has not even reached the blueprint stage, পরমাণু ইঞ্জিন নীল চিত্রের অবস্থাতেও পৌঁছায়নি। অনেক লেখকের এমন ইংরেজি থেকে বাংলায় হুবহু অনুবাদ প্রসঙ্গে লেখক উক্ত কথাটি বলেছেন। নেক্সট প্রশ্ন, প্রাচীনেরা বলতেন, প্রাচীনেরা কি বলতেন? প্রাচীনেরা বলতেন তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। 2.3.3-এর দাগের প্রশ্ন উত্তর। এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণা সম্পূর্ণ ঠিক নয়? অনেকে মনে করেন পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়, এই ধারণা সম্পূর্ণ ঠিক নয়। 2.3.4 একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? একজন এই বানানটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, এটা বিদেশি হবে, তারপর সয়দীর্ঘি। বিদেশি সাংবাদিক লিখেছিলেন যে কলকাতার চৌরঙ্গির পথে গিজগিজ করছে ফেরিওয়ালা, তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি।
এবারে আমি ব্যাকরণগত প্রশ্নের উত্তর আলোচনা করব। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও, আর প্লেলিস্ট সবসময় ফলো করো। প্রথম প্রশ্ন, কর্মে বিপসার একটি উদাহরণ দাও। কথাটা জনে জনে বলেছে, এই যে জনে জনে, এটা কিন্তু কর্মে বিপসার উদাহরণ। নেক্সট, কারক ও অকারকের মধ্যে প্রধান পার্থক্য কি? উত্তরটি দেখো, কারকের ক্ষেত্রে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে, কিন্তু অকারকের ক্ষেত্রে ক্রিয়াপদের সঙ্গে নামপদের কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না। 2.4.3-এর দাগের প্রশ্ন, অনুক্ত কর্তা কাকে বলে? কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তা প্রধান রূপে উক্ত হয় না, তাই সেই কর্তাকে অনুক্ত কর্তা বলে। পরের প্রশ্ন, বিভক্তি ও নির্দেশকের মধ্যে একটি পার্থক্য লেখো। বিভক্তি শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে তাকে পদে পরিণত করে, কিন্তু নির্দেশক শব্দের পরে যুক্ত হয়ে বচন নির্দেশ করে। 2.4.5, কোন সমাসের পরপদ বিশেষণ হয়? কর্মধারয় সমাসে পরপদ বিশেষণ হয়। নেক্সট, ইষ্টকে অতিক্রম না করে ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। দেখো, ইষ্টকে অতিক্রম না করে একে যদি আমরা সমাসবদ্ধ করি লিখব যথেষ্ট, এটি অব্যয়ীভাব সমাসের দৃষ্টান্ত। 2.4.7, বর্ম খুলে দেখো আদুর গায়ে, যৌগিক বাক্যে পরিণত করো। বর্ম খোলো এবং আদুর গায়ে দেখো। 2.4.8-এর দাগের প্রশ্ন, একটি শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। মন দিয়ে লেখাপড়া করলে তবেই ভালো ফল করতে পারবে। তোমরা আরেকটাও লিখতে পারো যে যদি তুমি আসো তবে আমি যাব। ঠিক আছে, এরকম অনেক হয়। 2.4.9, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, কর্তৃবাচ্যে পরিণত করো। হিংসা মহৎ কার্য সাধন করে না। শেষ প্রশ্ন 2.4.10, কোন প্রকার বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। নয়ের দাগে চলিত গদ্যে বঙ্গানুবাদ করতে বলা হয়েছে, আমি এক লাইন করে বলছি, তোমরা মেলাতে থাকো। প্রথম line, our life is short, আমাদের জীবন ক্ষুদ্র। But we shall have to do many things, কিন্তু আমাদের অনেক কিছু করতে হয়। পরের line, human life is nothing but collection of moments, মানব জীবন আসলে বিভিন্ন মুহূর্তের সমষ্টি ছাড়া আর কিছুই নয়। Next line, so we must not spend a single moment in vain, তাই আমাদের একটি মুহূর্তও অপচয় করা উচিত নয়। তাহলে এই সেটটি কমপ্লিট হলো, আর কয়েকটি মাত্র সেট আছে, আমি যথাসময় তোমাদের কাছে পৌঁছে দেবো। প্লেলিস্ট ফলো করতে থাকো।